একজন মানুষের সাফল্যের রহস্য কী? কেন সে বিশ্বাস করবে সফল হওয়ার সামর্থ্য তারও রয়েছে? কেন আপনি বিশ্বাস করবেন যে আপনার মধ্যে এমন এক দামি সম্পদ রয়েছে যা ব্যবহার করে আপনি সফলতার চূড়ায় আরোহণ করতে পারবেন? হ্যাঁ, আজকে আপনার সেই গল্পটা বলবো যা আপনি নিজেও জানেন না। যে গল্প শোনার পর আপনার মধ্যে শুধু আত্মবিশ্বাসই বাড়বে না, সাথে পেয়ে যাবেন সফল হওয়ার মূল মন্ত্রও। তাহলে চলুন শুরু করা যাক। একজন মানুষের সফল হওয়ার জন্য অর্থবিত্ত, বংশমর্যাদা, নাম যশ, ডিগ্রি পদবি না থাকলেও কোনো সমস্যা নেই। কারণ সফল হওয়ার জন্য একজন মানুষের যা প্রয়োজন তা নিয়েই মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে এবং প্রতিটি সফল মানুষ এ সম্পদ বা পুঁজিকে ব্যবহার করেই সফল হয়। আর যারা ব্যবহার করে না তারাই হয় ব্যর্থ, হতাশ আর অকর্মণ্য। নিশ্চয় জানতে ইচ্ছে করছে কি সেই সম্পদ যার ব্যবহারের উপরেই সফলতা বা ব্যর্থতা নির্ভর করে? হ্যাঁ, সেই সম্পদ অন্য কিছু নয়, আপনার মস্তিষ্ক। কি অবাক হচ্ছেন? ভাবছেন এ আর এমন কি অমূল্য সম্পদ? তাহলে একটু হিসাব করে দেখি, এই মস্তিষ্ক যে কত বড় পুঁজি, কত বড় সম্পদ তা আমরা কিছুটা বুঝতে পারব যদি আমরা হিসাব করে দেখি মস্তিষ্ককে বাজারে কিনতে হলে কীরকম দাম দিতে হতো। আমরা জানি মস্তিষ্কের কাছাকাছি যে যন্ত্র বাজারে পাওয়া যায় তা হচ্ছে কম্পিউটার। ক্রে ওয়ান হচ্ছে ৮০-র দশকের একটি সুপার কম্পিউটার। এর ওজন ৭ টন আর মস্তিষ্কের ওজন হচ্ছে ১.৫ কিলো। ক্রে ওয়ান কম্পিউটারের এই ৭ টনের দেহে ৭,০০০ মাইল তার ব্যবহার করা হয়েছে। আর মস্তিষ্কের এই ১.৫ কেজি ওজনের মধ্যে যে তার ব্যবহার করা হয়েছে এর দৈর্ঘ্য ২ লক্ষ মাইল। ক্রে ওয়ান কম্পিউটার প্রতি সেকেন্ডে ৪০০ মিলিয়ন ক্যালকুলেশন বা হিসাব করতে পারে। মস্তিষ্ক পারে ২০,০০০ বিলিয়ন। অর্থাৎ মস্তিষ্ক এক মিনিটে যে কাজ করতে পারবে, ক্রে ওয়ান সুপার কম্পিউটারের সেটি করতে সময় লাগবে ১০০ বছর। যে কারণে নিউরোসায়েন্টিস্টরা বলেন যে কোনো সুপার কম্পিউটারের চেয়ে মস্তিষ্ক হচ্ছে কমপক্ষে ১০ লক্ষ গুণ শক্তিশালী। এখন দাম হিসাব করুন। একটা মোটামুটি ভালো মানের কম্পিউটারের দাম ৫০,০০০ টাকা। মস্তিষ্ক ১০ লক্ষ গুণ শক্তিশালী। এবার ১০ লক্ষ দিয়ে ৫০ লক্ষকে গুণ করুন, কত হয়? ৫,০০০ কোটি।
5,000 কোটি টাকার সম্পত্তির মালিক আপনি। আপনার মস্তিষ্কের দাম 5,000 কোটি টাকা। এবার চিন্তা করে দেখুন, এত টাকার মালিক হওয়া সত্ত্বেও আপনি কি হা হুতাশ করবেন? ক্রে ওয়ান কম্পিউটারের পর গত 3 দশকে আরও অনেক শক্তিশালী সুপার কম্পিউটার তৈরি হয়েছে বটে, কিন্তু বর্তমান বিশ্বের দ্রুততম কম্পিউটার IBM রোডরানার পর্যন্ত মস্তিষ্কের কর্মক্ষমতাকে স্পর্শমাত্র করতে পারেনি। বরং মস্তিষ্ক নিয়ে বিজ্ঞানীরা যতই গবেষণা করছেন, ততই তারা বুঝতে পারছেন বিশাল সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে তীরে ধেয়ে আসা ঢেউই কেবলমাত্র তারা গুনছেন। মস্তিষ্কের মাত্র একটি বিষয়ে যদি আমরা দেখি, তাহলেও এর বিশাল কর্মক্ষমতা ও প্রতিটি মানুষের অফুরন্ত কর্মক্ষমতা সম্পর্কে আরেকটু ধারণা করতে পারব। মস্তিষ্কে 100 বিলিয়ন নিউরন সেল রয়েছে। প্রতিটি নিউরন 1000 থেকে 5 লক্ষ নিউরনের সাথে সংযুক্ত। কতগুলো যোগাযোগ সম্ভব? যুক্তরাষ্ট্রে মেডিটেশন সংক্রান্ত গবেষণার অগ্রপথিক হার্ভার্ড মেডিকেল স্কুলের প্রফেসর ডক্টর হার্বার্ট বেনসন খুব চমৎকারভাবে বলেছেন, সংখ্যাটি হবে 25-এর পর 30টি শূন্য। কি আন্দাজ করতে পারছেন না? তাহলে ব্যাপারটা আরেকটু সহজ করি। এটাকে আপনি অন্যভাবেও দেখতে পারেন। আপনি আপনার টেবিলে একটার উপর আরেকটা সাধারণ সাইজের টাইপ করার কাগজ রাখুন। এভাবে একটার উপর আরেকটা রাখতে থাকুন, এটা উঁচু হতে থাকবে। আপনি যদি আপনার মস্তিষ্কের সম্ভাব্য নিউরন সংযোগ সংখ্যার সমসংখ্যক কাগজ রাখতে চান, তাহলে কাগজের ঢিবি উঁচু হতে হতে চাঁদ পার হয়ে, সৌরজগৎ পার হয়ে, গ্যালাক্সি পার হয়ে যাবে। এমনকি আমাদের জানা মহাবিশ্বের সীমানা 16 বিলিয়ন আলোকবর্ষ পার হয়ে যাবে, তারপরও কাগজ রয়ে যাবে। অর্থাৎ সাফল্যের জন্য প্রয়োজনীয় সকল উপকরণ নিয়েই মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। প্রয়োজন শুধু এই অফুরন্ত সম্ভাবনাময় জৈব কম্পিউটারকে পরিকল্পিতভাবে বেশি পরিমাণে ব্যবহার করতে শেখা। আপনি যদি পদ্ধতিগত ও পরিকল্পিতভাবে কোনো কাজে অগ্রসর হন, তাহলে আপনার সফলতা কেউই আটকাতে পারবে না। যদি ধৈর্য, পরিশ্রম ও বুদ্ধিমত্তার সমন্বয়ে কোনো কাজ করেন, তাহলে আপনি সফল হবেনই। আপনি হয়তো ভাবছেন, আমার হাতে কেবল কিছু ইমেজিনারি অর্থ রয়েছে, নগদ অর্থ তো নেই। যদি এমন ভাবেন, তাহলে এখনই সেই ভাবনাটা মন থেকে ঝেড়ে ফেলুন।
এটা হচ্ছে ব্যর্থদের একটা অজুহাত, কারণ সফল ব্যক্তিরা যা আছে তা নিয়েই কাজে নেমে পড়ে। পৃথিবীতে এমন ভুরি ভুরি উদাহরণ রয়েছে যারা গরিব থেকে আজ মহাধনী হয়েছেন। অন্যদিকে এমনও অনেক রয়েছেন যারা ধনী গৃহে জন্মেও আজ গরিব। তাই আজ থেকে অজুহাতকে বাদ দিয়ে ডান হাত আর বাম হাত কাজে লাগান। আজ থেকে নিজেকে নিজে বলুন, আমি ব্যর্থ নই, হতাশ নই, পরাজিত হওয়ার জন্য জন্মাইনি। বলুন, আমি আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী, আমি বিশাল সম্ভাবনাময়। এভাবে আত্মবিশ্বাসী হয়ে মস্তিষ্ককে কাজে লাগান। যত বেশি মস্তিষ্ককে কাজে লাগাবেন, তত বেশি আপনি মস্তিষ্কের লুকোনো সম্পদ আহরণ করতে পারবেন। তাই আজ থেকে শুরু হোক আপনার সাফল্যের পথে পা বাড়ানো। চলতে শুরু করুন, সাফল্য ধরা দেবেই দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।